হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সিম্পলের মাঝে খুবই সুন্দর একটা কেক ডেকোরেশন করেছি অ্যান্ড কেকটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভার। তো কেকটাকে তিনটা স্লাইস করে কেটে নিচ্ছি। দেন বরাবরের মতো সবসময় যেভাবে কেক ডেকোরেশন করে থাকি সেমভাবেই কেকটাকে ডেকোরেশন করছি। তো কিছু কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, কিছু কাস্টমার আছে যে আমাদের পেজে কেক অর্ডার করতে এসে তারপর প্রাইসটা নিয়ে একটু এদিক সেদিক করে। তো তাদের প্রতি একটা অনুরোধ রইল যে কেকের প্রাইসটা এদিক সেদিক করার চেষ্টা করবেন না। আমি যে কোনো ফ্লেভারের কেকই সেল করি না কেন, প্রতিটা ফ্লেভারের কেকের সেল আমি রিজনেবল প্রাইসেই করে থাকি। তো আমি যে কেকের প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি, এই প্রোডাক্টগুলোর প্রাইস খুবই বেশি হয়ে থাকে, যার কারণে সেই অনুযায়ী আমার কেকের প্রাইসটা ধরতে হয়। তো আমি আশা করব আপনারা আমার কেকের প্রাইসটা নিয়ে কোনো রকমের এদিক সেদিক করার চেষ্টা করবেন না, ফিক্সড প্রাইসে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কারণ সঠিক প্রাইসটা যদি আমি আপনাদের কাছে পাই তাহলে এই কেকটা বানানো আমার সার্থক হবে, কেকটা সেল করা আমার সার্থক হবে। সো যাই হোক, এই কেকটা যে কাস্টমার অর্ডার করেছিল উনি কোনো রকমের ডিজাইন আমাকে চয়েস করে দেয়নি, বলেছে যে আপনার পছন্দ মতো একটা ডিজাইন করে দিয়েন। তো আমি আমার পছন্দ মতো এখানে ডিজাইনটা করেছি, এখানে কালারটা দিয়েছি হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে। তো গত সপ্তাহে এই কাস্টমার একটা কেক নিয়েছিল, তখনও উনি কোনো রকমের ডিজাইন আমাকে চয়েস করে দেয়নি, বলেছে আমার পছন্দ মতো। তো যাই হোক, আমি আমার পছন্দ মতোই করেছি, তবে কাস্টমার কোনো লিখতে বলেনি, ওই আগের কেকটা তো বলেনি, এখনও বলেনি। আমার যেটা মনে হয় যে ওটা বাসায় এমনিতেই ফ্যামিলির সাথে খাওয়ার জন্য কোনো আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়নি। তো এই তো আমার কেকের ফাইনাল লুক।